তিনি বাক প্রতিবন্ধীর মুখে হাত রেখে পবিত্র কোরআন তেলাওয়াত করছেন, সাথে সাথে কথা বলতে পারছে সে। কানে শুনতে পায় না এমন ব্যক্তির কানের কাছে হাত রেখে কোরআন তেলাওয়াত করছেন, সাথে সাথে কানে শুনতে পাচ্ছে সে। শারীরিকভাবে অসুস্থ ব্যক্তির মাথায় হাত রেখে কোরআন তেলাওয়াত করছেন, এতে তিনি সুস্থ হয়ে উঠছেন। সম্প্রতি এমনই কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেটিজেনরা এটাকে পবিত্র কোরআনের অলৌকিক শক্তি হিসাবে বর্ণনা করছেন। রেফারেন্স হিসাবে তারা পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের বিরাশি নং আশি নং আয়াতে বলা হয়েছে, আমি কোরআনে এমন বস্তু নাজিল করেছি যা মুমিনদের জন্য নিয়ামত ও রহমত। আবার অনেকে লিখেছেন, বিজ্ঞানীরা শত কোটি বছর চেষ্টা করে যেটা পারবেন না, মহান আল্লাহ কয়েক সেকেন্ডের মধ্যেই সেটা পারেন। যারা
কি ঝামেলা করছো?
তার স্বামী স্ত্রীর ভিতরে প্রায় খানি গন্ডগোল লাগিয়ে রাখছি, কেউ কেউ ভালোবাসে না, কেউ দেখতে পারে না, আলোচনা হাত দিতে পারে না, অনেক রাগ করে রাখছি, শক্ত করে রাখছি,
হুম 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 এরপরে?
অনেক কিছু করছি।
হুম
তার সন্তানগুলোর আমি বাঁচতে দেই নাই,
কয়টা সন্তান?
দুইটা সন্তান আমি বাঁচতে দেই নাই, এই রাকিব আমি বাঁচতে দেই নাই।
ওদের কি অপরাধ?
তারপর ওর মার কাগতি,
হয়তো আল্লাহ দিলে হাফেজে কোরআন হয়েছে।
ওর মার কাগতি, ওর মার অনেক নামাজ কালাম রোজা, শুধু রোজা রাখছে।
হ্যাঁ হুম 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 হুম
তার জন্য আমরা বেশি গেসতে পারি না, দূরের থেকে তার আক্রমণ করছি, তার ঘুমের ভেতরে প্রত্যেক দিন আমরা তার কাছে আসছি,
হুম।
তার ছাড়া থাক।
ইল্লা খাসারা। কোরআন মুমিনের জন্য শিফা, কিন্তু জালেমদের কষ্টকে বাড়ায় দেয়। আপনাকে সামনে বসিয়ে কোরআনের নির্দিষ্ট আয়াতগুলো যখন তেলাওয়াত করা হবে নিয়ত করে, তখন আপনার কাছে এটা ভালো লাগবে। কিন্তু একজন জালেম, যদি আপনি অসুস্থ হন, আপনার পিছনে যেই শয়তান বা জালেম জিন আপনাকে কষ্ট দিচ্ছে, সে এই আয়াতগুলো সহ্য করতে পারে না। তখন কি হয়, এই আয়াতগুলো তেলাওয়াত করার সময় কেউ কেউ অজ্ঞান হয়ে যায়, কারো প্রচন্ড ঘুমে ধরে, নিজের অজান্তে চোখ দিয়ে পানি পড়তে পারে, শরীরে কম্পন তৈরি হইতে পারে, শরীরে বিভিন্ন জায়গা ঘাড় মাথা বুকে চাপ দিয়ে ধরতে পারে। এছাড়াও শরীরের মধ্যে কম্পন, শরীরের মধ্যে গোশত লাফালাফি করা, এবং এমনকি যদি শরীরের ভিতরে জিন লুকিয়ে থাকে সে অ্যাক্টিভ হয়ে যেতে পারে। এইভাবে আমরা ডায়াগনোসিস প্রসেসটাকে কমপ্লিট করি। ডায়াগনোসিসের পরে আমরা মূল রুকিয়াতে যাই। যে সমস্যাটা ফাইন্ড আউট হইলো ওই অনুযায়ী ট্রিটমেন্ট শুরু হয়। ট্রিটমেন্টের ক্ষেত্রে প্রথমত নির্দিষ্ট বিষয়ের উপরে জিনকে, দুষ্ট শয়তানকে শরীর থেকে বের করার জন্য তেলাওয়াত করা হয়। দ্বিতীয় ধাপে ইস্তেফরাগ করা হয়। ইস্তেফরাগ হচ্ছে শয়তান আমাদের শরীরের ভিতরে থাকার কারণে যে পয়জনগুলো তৈরি হয় এইগুলাকে শরীর থেকে বের করা। এই জন্য আমরা পানির ভিতরে মধু, কালোজিরা, অলিভ অয়েল, লবণ, সোনা পাতা, বরই পাতা, এই ইনগ্রিডিয়েন্টস গুলোকে মিলিয়ে এবং এটাকে বিশেষ তেলাওয়াতের মাধ্যমে দম করে এই পানিটাকে খাওয়ানো হয়।
এরপরে আমরা তাদমির সেশন করি। তাদমিরের মধ্যে শরীরের ভিতরে যে শয়তানগুলা দুর্গ তৈরি করে, হুসনগুলো, ওকুদগুলো, যে গিটগুলা দেয়, এইগুলোকে দরদ দিয়ে দিয়ে ধ্বংস করা হয় যাতে করে সে পুনরায় ফিরে আসার সুযোগ না পায়। এটা হচ্ছে পুরোপুরি একটা রুকিয়ার প্রসেস। এছাড়াও ঘর বন্ধ করার রুকিয়ার প্রসেস রয়েছে। তো আপনি যে কোনো ধরনের প্যারানর্মাল সমস্যার জন্য রুকিয়া করবেন, নিশ্চয়ই কোনো অথেন্টিক রুকিয়া সেন্টার থেকে রুকিয়া করেন।